তো হাই হ্যালো, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর জানাই গুড মর্নিং, শুভ সকালবেলা বন্ধুরা। এই যে আমি শাক মানে শেষ করলাম। তো আজকে সকালবেলায় কি রান্না করছি তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার অবশ্যই করো, আর কমেন্ট করতে ভুলো না। ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে কুলেখাড়া, কুলেখাড়া শাক। তো এটাকে আমি সিদ্ধ করে রস খাবো। শুনেছি যে এটা খেলে নাকি রক্ত যাতে স্বল্পতা থাকে, তো একটু রক্তটা ঠিকঠাক হয় পরিমাণটা। তো তার জন্য এই কুলেখাড়ার শাকটা আমি সিদ্ধ করে সেই রসটা খাবো। আর ওদিকে আছে ভেন্ডি, তো ভেন্ডিগুলো আমি একটু সর্ষে দিয়ে রসা করব। আর এই যে কড়াতে তেল দিয়েছি, তো এটা মাছ ভাজবো। তো একটু গ্যাসটা কমিয়ে দিই। তো এই যে বন্ধুরা, মাছগুলো অলরেডি কড়াতে দিয়ে দিয়েছি, তো মাছগুলো ভাজা হচ্ছে। আর এর মধ্যে আমি এক কাজ করি, আমি মশলাগুলো মিক্সারে একটু তৈরি করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি একটু মশলাটা করে আসি। তো এই যে মাছ কড়াই দিয়ে দিয়েছি অলরেডি, তো মাছগুলো ভাজা হচ্ছে। তো আমি একটু মিক্সারে মশলাগুলো ছাড়িয়ে করে নিই। তো এই যে মাছের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেল, একদম গা মাখা অল্প ঝোল করেছি, কারণ এখনও অনেকগুলো তরকারি হবে। তো এই যে মাছের ঝোলটা রেডি। তো কেমন হয়েছে দেখে তো তোমরা কমেন্ট করো, আর যারা যারা খেতে চাও তো তাড়াতাড়ি চলে এসো।